ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার দক্ষিণপাড়া জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার মোহাম্মদ সাদাত হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। শনিবার আঠারো অক্টোবর দুপুরে অনুষ্ঠিত এ সম্মেলনে ফরিদপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতির সভাপতিত্বে এবং জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শাহরিয়ার শিথিলের সঞ্চালনায় সম্মেলনের কার্যক্রম পরিচালিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি এস এম জিলানী। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি ও ভাঙ্গা উপজেলা বিএনপির সভাপতি আলহাজ খন্দকার ইকবাল হোসেন সেলিম, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের প্রচার সম্পাদক শাওন মুন্সি। এছাড়াও অনুষ্ঠানে বক্তব্য রাখেন ভাঙ্গা পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আশিক মোল্লা। সম্মেলনে উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা ছাত্রদলের সভাপতি আদনান হোসেন অনু, ভাঙ্গা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আয়ুব মোল্লা, ভাঙ্গা পৌর বিএনপির সাবেক আহ্বায়ক মিজানুর রহমান পান্না, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফজলে সোবাহান শামীম, সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম বিটু, পৌর বিএনপির আহ্বায়ক এম এ ওহাদুদ, সদস্য ফারুক মুন্সি, যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর কবিরাজ, পলাশ মুন্সি ও সাইদ মুন্সি। এছাড়া উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা কৃষক দলের সভাপতি সামাদ শেখ, সাধারণ সম্পাদক কামরুল হাসান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি শিকদার সাইদুর রহমান মিটু, সাবেক সদস্য সচিব সজীব মাতাব্বর সহ জেলা ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের অন্যান্য নেতৃবৃন্দ। সম্মেলনে বক্তারা দলীয় ঐক্য, তৃণমূল সংগঠনকে শক্তিশালী করা এবং গণতন্ত্র পুনরুদ্ধারে ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান।